আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি তো বন্ধুরা আজকের বিষয়টা হলো যে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতে ভিসা বন্ধ কেন বন্ধ কি কারণে বন্ধ কবেই বা চালু হবে তো এই বিষয়টা নিয়েই কিন্তু কত কয়েকদিন আগেও বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এবং আরব আমিরাত সরকারের পক্ষ থেকে একটা বৈঠকও হয়েছে বৈঠকে অনেক কিছু উঠে এসেছে যে কি কারণে বন্ধ কেনই বা বন্ধ কখন চালু হতে পারে পুরো বিস্তারিত আপনাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখেন তো বন্ধুরা এইখানে একটা বিষয় তারা বলেছে যে যখন আরব আমিরাতে আপনারা জানেন যে গত কিছুদিন আগে যখন সাধারণ কমা ঘোষণা করেছিল তখন বলা হয়েছিল যে আপনারা বৈধ হয়ে যান যারা অবৈধ আছেন নয়তো দেশে চলে যান অনেকে বিধি বিষয়ে এসে বৈধ হয়েছেন অবৈধ হয়েছেন অথবা অন্য কোনো কারণে অবৈধ হয়েছেন আপনারা দেশে চলে যান নয়তো বৈধ হয়ে যান বিশাল লাগিয়ে নেন তো আরও আমরা সরকারের পক্ষ থেকে বলা হইতেছে চাই যে এই যে সুযোগটা দিয়েছিল এই সুযোগটা কিন্তু কাজে লাগায় নাই মানে এবার এবারেই প্রথম যে এত কম মানুষ বৈধ হয়েছে বা দেশে গিয়েছে তারা হয়তো এই দেশে রয়ে গিয়েছে অবৈধভাবে অবৈধভাবে কাজ করতেছে বিভিন্ন জায়গায় নয়তো কারণ দেখেন অবৈধভাবে যখন একটা মানুষ প্রবাসী থাকে তখন হয় কি ওই দেশের সরকারের জন্য এটা অনেক বড় একটা রিক্সের ব্যাপার হয়ে যায় যদি কোনো ক্রাইম করে যদি কোনো দুষ করে যদি কোনো অপরাধ করে তখন কিন্তু তাকে ধরতে পারবে না ধরাচু বাইরে থাকবে তাই দুবাই মানে আরব আমিরাত সরকার এজন্যই তারা এই বৈধ মানে সাধারণ কমাটা ঘোষণা করেছিল যে দেশে চলে যান নয়তো ভিসা লাগিয়ে নিন তো এই টপিকটা নিয়ে কিন্তু আমি অনেকবার কথা বলেছি যে আপনারা ভাই বৈধ হয়ে যান নয়তো দেশে চলে যান পরবর্তীতে সমস্যা হবে এরকম অনেক কিছুই তো অনেকেই অনেকেই বলেছেন যে ভাই আপনার টাকা দিয়ে বিদেশে এসেছে তারা দেশে চলে যাবে হ্যাঁ একটা মানুষ কীভাবে অবৈধ হয়ে যায় এটা তবে আমিও জানি একটা মানুষ তো আর এমনিতে অবৈধ হয় না বিজির বিষয়ে আপনারা অনেকে এসেছেন কেন অবৈধ হয়েছেন বিজেপি বিষয়ে এসে কি অবৈধ হওয়ার কোনো প্রশ্ন আছে বিজির বিষয়ে আসেন ঘুরবেন দেখবেন চলে যাবেন বিজির বিষয়ে এসে আপনি কাজ করবেন অপরাধের সাথে জড়িত হবেন দুই নাম্বারই ধান্দা করবেন তখন তো ওই দেশের ভাবমূর্তি নষ্ট হবেই তাই না তো এই সকল কারণে কিন্তু আজকে আমাদের বিষয়টা বন্ধ তাছাড়া আর অনেক কারণ রয়েছে এটা সাধারণ এই কারণটা কিন্তু উল্লেখ করেছে তারা এই কারণটাও কিন্তু উল্লেখ করেছে তো আমি কিন্তু বলেছিলাম তারপর এখন বর্তমানে কিন্তু প্রচুর দরপাকড় চলতেছে যাদেরকে দৌড়তেছে সরাসরি জেলে জেলেই দিয়ে দিতেছে আপনারা কবর নিয়ে দেখবেন আসলে আমরা ভালো কাজে কখনো এগিয়ে যাই না এই যে এত বড় একটা সুযোগ দিল কেউ কাজে লাগাই নাই অল্প মানে এবার একেবারেই অল্প মানুষ কাজে লাগিয়েছে অনেকেই আছেন আরে ওই তো থাকতে তাকি সমস্যা নাই যতদিন টাকা যায় যাক ইনকাম করা যায় চলবে কিন্তু ভাই এভাবে তো চলে না কি চলে বলেন অবৈধ যে কত কষ্ট প্রবাসী থাকা সেটা একমাত্র অবৈধরাই জানে কি আর বলবো বলেন আমাদের দোষে কিন্তু আজকে বন্ধ এটা কিন্তু অন্য কারো দোষী না আমরা নিজেরাই এটার জন্য দোষী আর কত রকমের দোষ যে আসে বলে শেষ করা যাবে না ভাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ